ওরে বাবা রে, ওটা কি ছিল?
ওরে ভূত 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 এসেছে, পালা পালা পালা। ওই গুদমানি ব্যাটারা আজকে স্যাটার না আগুন ধরে দিতে পারি, আমার নাম রে মারা মধু। শুয়োরের বাচ্চা ভেবেছে কি? হ্যাঁ, আমার বাপের পিছনে কাটি করে আমার গাঁড় বাড়াবে? কান কিচ্ছুলে দেখাচ্ছি মজা। এই নে নে, তাড়াতাড়ি হাত চালা।
এই তো গুরু হয়ে গেছে, মাংসটা আর একটু কষে নি।
খান কি ছেলে, মাংসটা যদি কাঁচা হয় তাহলে শালা তোকে ভেজে খেয়ে নেবো। ইরে শালা, কষা কষা মাংস, এ মানে কতদিন পিকনিক খাইনি। না, পিকনিকের ব্যবস্থা করতেই হবে। ওই খানকির ছেলে পচাকে পরে ব্যবস্থা করবো।
বলছিলাম যে আমি মানে আমি আরে তুমি বুঝতে পারছো না, মানে আমি বলতে চাইছি যে আমি তোমাকে
ইরে, এই খানকির ছেলে আবার কার সঙ্গে কথা বলছি ক্লাবের মধ্যে?
I love you.
হ্যাঁ চুদির ভাই আমার, আগে নিজের বান্টুটাকে সোজা কর, তারপর মানে I love you ক্যালাবি।
ইয়ে মানে আমি কাউকে বলিনি, বলবো বলে ঠিক করেছি আর কি।
সে ওসব বলা বলি মারা পরে হবে, আগে শোন, অনেকদিন তো হলো এখনো পর্যন্ত কোনো পিকনিকের খবর নেই।
পিকনিকের খবর আবার কে দেবে? নিজেদেরকে পিকনিক করে নিতে হবে।
আরে হ্যাঁ সেটাই তো বলছি, শুয়োরের বাচ্চাকে শোন না কি বলছি, সেই জন্য একটা মিটিং ডাক।
পিকনিক করবি আর এতে আবার মিটিং ডাকার কি আছে?
হ্যাঁ রে খানকির ছেলে, পিকনিকের টাকার কি তোর মায়ের ভাতার এসে দিয়ে যাবে, নাকি তোর গায়ে হাত ঢুকে টাকা বের করবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার বিকালবেলা সবাইকে পেয়ে যাবি।
সে হ্যাঁ, আর শুনে রাখ, কাউকে যদি না পাই না তোর গোষ্ঠীর খাতে আগুন ধরে দেবো।
খানকে ছেলে দেখছি দিনের পর দিন মাথায় চড়ে বসছে, একদিন সুযোগ আসুক সুধীর বেটা স্যাটা সাবল ভরে দেবো।
সে কি ব্যাপার, ক্লাবের মধ্যে হইচই হচ্ছে কেন? সে কি হচ্ছে কি? হ্যাঁ, এত চেঁচামেচি কিসের? বাঞ্চিতগুলো যেন মাছ বিক্রি করতে বসেছে। আরে এই যে মামা, তোমাকে বলি আরে, মানে এত বড় হয়ে তুমিও বাচ্চাদের মতন হয়ে গেলে। ওরে পাগলা, বাচ্চা থাকাই ভালো রে, দেখবি বেশি বড় হওয়ার চেষ্টা করলে লোকে পোঁদ মেরে চলে যাচ্ছে। হ্যাঁ, যেমন সে তুমি লোকে পোঁদ মারছো।
ভাই মধু, এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? পিকনিকের জন্য লোক ডেকেছি, এবার তারা এসে নিজেদের মধ্যে কথাবার্তা বলবে না?
হ্যাঁ বলবে, তাই বলে গান আঙুল ধরে চিৎকার করে কথা বলার কি আছে? বিরোধী দল জেনে যাবে না?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
ভুলে গেছে খানকির ছেলে, দে খাতা পেন দে।
খাতা পেন?
হ্যাঁ খাতা পেন।
এই রে ভাই, তুই ওটার কথা তো বলে দিসনি, তাই আমিও নিয়ে আসিনি।
এই খানকির ছেলেকে নিয়ে কি করি বল দেখিনি? চুদির ভাই আমার, তোর একটা কোনো কমন সেন্স বলে জিনিস নেই? সব কিছুকে আমি তোকে মনে করে দেবো?
সব যখন বলেছিস এইটুকুই বা বলে দিলে কি হতো?
খানকির ছেলে দোষ করেছিস স্বীকার করবি চুদির ভাই আমার। কি করে করবে, নিজের ভাগনা বলেই বলছি, অন্য কেউ বলতাম না। হ্যান্ডেল মেরে মেরে পুরো স্মৃতিশক্তির গান মেরে দিচ্ছি। হ্যাঁ, না জানি ভবিষ্যতে তোকে কি হবে।
আরে এত চিন্তা কিসের, এই তো খাতা পেন।
এ কি তুই এখানে কি মারতে এসেছিস? হ্যাঁ, তোকে তো মানে ক্লাব থেকে বের করে দিয়েছি।
কেন বে, আমাকে তো গোবরা খবর দিল, তাই জন্য দেখ কিভাবে খাতা পেনটা আইডিয়া করে নিয়ে এসেছি বল।
খান কি ছেলে।
দেখ ভাই মধু, এ তোদের নিজেদের মধ্যে শত্রুতা রয়েছে রয়েছে, তাই বলে পিকনিকের মধ্যে কোথা থেকে আসছে? পিকনিক তো সবার জন্য, তাই মিলেমিশে কাজ করাটা ভালো নয় কি?
হ্যাঁ এই নে নে, এবার জলদি জলদি হিসাবটা করে নে।
তোকে লেওড়া আমি পরে মজা দেখাচ্ছি, শালা ঘর সত্য বাঞ্চুত। হ্যাঁ তো সব হিসাব হয়ে গেল, এবার একটা মন দিয়ে শোন। হ্যাঁ, যারা মন দিয়ে শুনতে পাস না তারা ধন দিয়ে শোন।
আমার মনে হয় মামার ধন আছে মন নেই, তাই জন্য মামা কথাটা বললো।
খানকে ছেলে মহা বাজার তো। হ্যাঁ তাহলে সবাই শোন, 6 কিলো মাংস, 5 কিলো চাল, টমেটো 1 কিলো, 5টা বক্স, 4 পেটি বাংলা, 2 পেটি নারী। এই নারী? আরে ওটা নারী হবে না রে, পানি হবে। আরে সেটাই তো ভাবছি, নাহলে আমি কখনো ভুললি কি?
কিন্তু লিখছিলি তো তুই।
খানকির ছেলে বলছিল তো অন্য কেউ।
এই বাড়া, আবার যেন ঝগড়া শুরু করে দিস না। একে লেবড়া অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে সব কর, নাহলে অনেক রাত হয়ে যাবে।
হ্যাঁ রে, প্রত্যেককে ভাগাভাগি করে জিনিসটা আনতে দে, তাহলে দেখবি জিনিসটা তাড়াতাড়ি হবে। হ্যাঁ মামা, সে তুমি ঠিক বলেছো। এ লেওড়া নে নে, পা তাড়াতাড়ি হাত চালা। লেওড়া কখন আমি বাজার দোকান করে নিয়েছি, এখন আনাজপাতি নিয়ে কি গান মারাচ্ছিস? সে মামা কতদূর হলো? আরে কতদূর কি হবে রে পাগলা, এখনো পর্যন্ত মাংসই তো এলো না। মাংস আসেনি মানে? চুদি ভাই কোন খানকে ছেলে মাংস দায়িত্বে ছিল বলতো? চুদি ভাই মেন জিনিসটা এখন এসে পৌঁছলো না।
ওই তো গোবরা ছিল মাংসের দায়িত্বে।
এই শালাকে নিয়ে এবার কি করি? ওর মাংস আনতে যদি আমার গ্যাস পুড়িয়ে দেয় তাহলে খানকি ছেলের বান্টু পুড়িয়ে রান্না করবো। তোর লেওড়া হাঁ করে কি দেখছিস, তাড়াতাড়ি হাত চালা।
না ল্যাওড়া, অনেকটা দেরি হয়ে গেল, আজ মনে হয় মধু আমাকে আর আস্ত রাখবে না। এই গান মেরেছে, এখন আবার পেট ডাকছে কেন? পুরি বাবারে, এ তো দেখছি পায়খানা পাবার লক্ষণ। গান মেরেছে মারা, এক্ষুনি না পায়খানা বসলে প্যান্ট ময় হয়ে যাবে।
আজ মৌসম হে, আজ মৌসম বেইমান হে মারা, বেইমান হে মারা, আজ মৌসম। সে কিরে, তোদের রান্না কতদূর হলো?
আরে এই তো ভাই, ভাত তো প্রায় হয়ে এলো, কিন্তু মাংস তো এখনো পর্যন্ত এলো না।
কি মাংস এলো না? খান কি ছেলে গোবরা। আর একটু এগিয়ে দেখে তো চুদি ভাইটা কতদূর এলো।
কাউকে কোথাও যেতে হবে না, আমি এসে গেছি।
তা তখন কোথায় ছিলিস চুদি ভাই আমার? ইস মা, তোর গায়ে কি গন্ধ? খান কি ছেলে গায়ে কি ঘুমিয়ে গেছিস নাকি?
এক মিনিট দাঁড়া, বলছি সব। বাংলার পেটিটা আর মাংসটা দিয়ে দিই। এই কে আছিস, নিয়ে যা তো এইগুলো।
সে বাড়া নিয়ে এবার বল।
আরে বলিস না, বাড়া রাস্তায় আস্তে আস্তে ভীষণ জোরে পেট ডাকছিল, তারপরে একটা ঝোপ দেখে পায়খানায় বসে পড়ি। তারপরে খানকির ছেলে মশাগুলো মানে এমন না, খানকির ছেলেগুলোর গাঁড়ের ভেতরে ঢুকে গিয়ে কামড়াচ্ছে। তারপর আর কি সহ্য করতে না পেরে মশা মারার চক্করে ওই যেখান থেকে গু বের হয় সেখানে মানে হাত দিয়ে থপাস করে মেরে ফেলি। সেই কারণে হাতে একটু গু লেগে গেছিল।
এই চুদি ভাই হাসরা, খানকির ছেলে গুহাতে। এই কে আছিস, তাড়াতাড়ি মাংসটা ধো। তুই চুদি ভাই একদম আর পাশে খেতে বসবি না। এ গোবরা, মাংস কোথায়?
মাংস কোথা মানে? আরে ওখানেই তো মাংস ছিল, ভালো করে খুঁজে দেখো।
ওরে ভাগ্নে, ভালোভাবে খুঁজে দেখেছি, ওখানে মুরগির মাংস তো দূরের কথা, মুরগির বিচি পর্যন্ত নেই।
এই গটি হারিয়েছে মারা, মাংসটা তাহলে গেল কোথায়? ভাই মধু, ব্যাপারটা না আমার সুবিধাজনক বলে মনে হচ্ছে না। ও বললো না যে মাংসটাকে এক জায়গায় রেখে দিয়ে পায়খানা করতে ঢুকেছিল?
হ্যাঁ, তো তাতে কি হয়েছে?
আরে ওটাই তো মেন কারণ, মাংসের প্রতি ভূতেদের অনেক লোভ থাকে।
এবার কি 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 বললি? ভূত? আচ্ছা দেখ বাড়া, লেওড়া ভূত টুত বলে সব কিছু হয় না। তুমি না মামা? এই খানকি ছেলে দাঁড়া, তুই লেওড়া কোথায় যাচ্ছিস?
একটু বসতে যাচ্ছি, ল্যাওড়া পেটটা খুব গুড়গুড় করছে।
করাচ্ছি তোর পেট গুড়গুড়। এই মতন বক্সটা চালাতো, বক্স চালিয়ে খানকি ছেলে পোঁদ মেরে দেবো। গুরুমানি বেটা, তোকে আঁকতে বলেছিল,
আরে এটা আমার কি দোষ, পায়খানা কি বলে কয়ে আসে?
সেই জন্য তো এবারে ব্যবস্থাটা করবো। খানকি ছেলে এমন পোঁদ মারার মারবো, তোর লেওড়া পায়খানায় বন্ধ করে দেবো। কই রে চুদি ভাই, বক্সটা চালা। আর এই যে মামা, যে টাকাটা বেঁচে আছে ওটাতে ডাল কিনে নিয়ে আসো, মানে খিচুড়ি আর মাল খাবো।
মামা, তোমার সামনে তোমার ভাগনার ফোন মারবে বলছে আর তুমি চুপচাপ করে দাঁড়িয়ে আছো।
আমি আর কি করবো বল, কথায় আছে না, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। কিন্তু তুই তো নিজেই একটা আপদ, যেমন কাজ করছিস তেমন ভোগ।
এই
হে মধু, তাদের চলে আয়, রান্না হয়ে গেছে। বাহ, রান্না হয়ে গেছে, ঠিক আছে, আগে খিচুড়িটাই খাবো, তারপরে মালকে ঘরে চলে যাবো। কিন্তু মধু, খাবারের পরে মাল খেলে তো অম্বল হয়ে যাবে। আরে রাখো তো তোমার অম্বল, লেওড়া সব হজম করে নেবো। হ্যাঁ, তোমার ভাগনার পোঁদ মেরো না, খিদেটা বড্ড বেড়ে গেছে।
কিন্তু পচা কোথায় গেল বলতো? মালটা তো কোনো পাত্তাই পাচ্ছি না।
আসলে ভালো হয়েছে, খানকির ছেলে অকাল কুসমানটা চুদি ভাই মহাবাজ্জাত। না না মামা, তাদের খিচুড়িটা বের করো। আর এই যে চুদি ভাই, তুই কি পোঁত উল্টেই পড়ে থাকবি নাকি খাবি? সে মামা, আর একটু খিচুড়ি দাও। কি হলো, সে অত কি ভাবাভাবি করছো? না মানে ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না, এই এত খাবার নিমেষের মধ্যে শেষ হলো কি করে? মানে কই দেখি।
সে তাই তো গৌড়া, সে নিশ্চয় তুই খেয়েছিস।
শুয়োরের বাচ্চা, তোর পোঁত মেরে হয়নি? কানকি ছেলে পোঁত মেরে তোর খিদে পেয়েছিল, আমার নয়। আর আমি তো তোর সামনে বসে আছি, কি করে এত খাবার খাবো? হ্যাঁ রে ভাই, তাও তো ঠিক।
আরে তো চিন্তা করছিস কেন, আমি আলাদা করে আরো এক ডেচকি সরিয়ে রেখে দিয়েছি। নে ধর, আর কে কত গাঁড়ে খিচুড়ি ভরবি ভর। বাহ বাহ, জিও মামা, দাও দাও দাও।
ওরে বাবা রে, ওটা কি ছিল?
ওরে ভূত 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 এসেছে, পালা পালা পালা। খানকির ছেলে, এসব তোর জন্য হয়েছে।
আমি আবার বাড়া কি করলাম?
খানকির ছেলে, ওই জঙ্গলের পাশে কে মাংসের জায়গাটা রেখে পায়খানা করতে যেতে বলেছিল? গুদমানি এমন পেটুক চোদা ভূত তোর পেছনে পেছনে এলো, বাড়া খিচুড়িটা ঠিক করে খেতে পারলাম না।
তোদের এই খাবারটা বেশ ভালোই ছিল, তবে আমার খিদেটা মিটল না। যতক্ষণ রক্ত খেতে পারছি ততক্ষণ আমার তৃপ্তি হবে না।
রক্ত?
হ্যাঁ রক্ত, আয় আয়, বাকিরা তো চলে গেল, তোদের দুজনের গানে রক্ত চুষে খায়।
এই গান মেরেছে, ভূত গানের রক্ত খাবে বলছে। বাবা, আমার এখনো বিয়ে হয়নি ভূতদা।
আরে তাতে কি হয়েছে, আমি তো তোর গানে রক্ত চুষে খাবো, তাহলে আমরা তো কিছু করবো না।
সে বুদ্ধা পারলেই খানকির ছেলে গাঁয়ের রক্ত চুষে খান, আমার এইডস আছে, আমার রক্ত খেলে আপনি মরে যাবেন।
কি বললি? তোর এইডস আছে? গুদমানি, তুই এত বড় একটা রোগ নিয়ে আমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ তোদের মধ্যে ঝগড়া পরে করবি, আয় আগে তোদের রক্তটা চুষে খাই।
এই গান মেরেছে, তুই পাড়া পড়ে থাকলে আমি পালাই।
এই গুবরা দাঁড়া ভাই দাঁড়া, উড়ি বাবা রে, এই ভূতে গান মেরে দিল। রাম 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 বাবা।
খানকি ছেলেগুলো খুব ভয় পেয়ে গেছে গে, কিন্তু এত খাবার তো নষ্ট হয়ে যাবে না, আর আবার মাংসটাও বেঁচে রয়েছে। কালকে ওদেরকে আসল সত্যটা বলে পিকনিকটা করে ফেলতে হবে।
কেন রে, তোরা ডাকতে হবে কেন? আয় আয়, দুজন মিলে বসে খাই।
কে? ও বাবা গো, ভূতে গিলে গেল। রাম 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 রাম।